সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবৃন্দ, আমি শুরুতে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে নেই। দর্শকবৃন্দ, আপনারা জানেন হয়তো বা বর্ষার কিন্তু সিজন শুরু হয়ে গেছে। ধরেন যে গাছ লাগানোর কিন্তু বলতে গেলে উপযুক্ত সময়। আপনারা কিন্তু এখন নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, প্রথমে আমি যদি বলি যে স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁঠালের চারা। যদি জাতগুলো সম্পর্কে বলি দর্শকবৃন্দ, এটা কিন্তু বিভিন্ন ভ্যারাইটি জাত, যেমন বারোমাসি হবে, পিঙ্ক হবে, রেড হবে এবং সবগুলো জাতি আমাদের কাছে পাবেন। এবং গাছগুলো যদি দেখেন দর্শকবৃন্দ, গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে প্রত্যেকটা গাছই কিন্তু ব্যাগে আছে এরকম দেখেন। এবং গাছগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ এবং ঝোপালো গাছ। প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং ঝোপালো গাছ হবে। দর্শকবৃন্দ, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর গাছ। দেখেন দর্শকবৃন্দ, কত সুন্দর ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছে এরকম ঝোপালো। আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ এমন না, প্রত্যেকটা গাছে আমাদের ঝোপালো হবে। দর্শকবৃন্দ, আপনাদের সুবিধার্থে একটা গাছ আমি যদি বাহির করে দেখাই আপনাদেরকে, দেখেন এই গাছটা কতটা সুন্দর এবং গোড়াটা দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো গাছ। দেখতে প্রত্যেকটা গাছে আমাদের এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো হবে। দেখেন দর্শকবিন্দু, আপনারা ভাবতেছেন এই গাছগুলো আমরা কিভাবে নিব, আমরা দেশে তো অন্য প্রান্তে আছি বা অন্য জেলায় আছি, কিভাবে নিব? আমি বলে রাখি, আমরা সারা বাংলাদেশে দর্শকবিন্দু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। দর্শকবিন্দু, অনেকে বলেন ভাই আপনাদের গাছগুলোর দাম কেমন? আমি বলি দর্শকবিন্দু, আমাদের গাছগুলো কিন্তু অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি হয়ে থাকে এবং আপনাদের যার যত পিস লাগবে আপনারা এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং এমনকি হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনাদের নির্ভয়ে নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাই বোনেরা এবং দেশীয় ভাই বোনেরা, আপনারা অনেকে বলেন যে ভাই আমরা কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছি না, আমরা কিভাবে গাছ কিনবো? বা অনেকে বলে থাকেন ভাই আমরা গাছ এই নার্সারি থেকে নিছি, গাছ দেখাইছে একটা, দিছে একটা, কিন্তু আমাদের কাছ থেকে যদি গাছ ক্রয় করেন দর্শকবৃন্দ, আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাই বোনেরা এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, আমি যদি বলি এই কাঁঠালের যে জাতগুলো, রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি বারোমাসি সহ দেশি বিদেশি যতগুলো জাতের কাঁঠালের চারাগুলো আমাদের কাছে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই ভিয়েতনামি বা পিঙ্ক কাঁঠাল বা রেড কাঁঠালগুলো চারাগুলোই পাবেন না। আমাদের কাছে আম, কাঁঠাল, কমলা, মালতা, নারকেল, সুপারি, কমলা, মালতা সহ দেশি বিদেশি যত ধরনের বিদেশি ফল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।